তো হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো সাইনাজের পরিবারেও সবাই ভালো আছে। তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা এক্ষুনি আমি মানে ভয়েস দিচ্ছি, একটা গণ্ডগোলের জন্য ভয়েস দিতে হলো। তো চলো কি মানে নিয়েছি সেটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো একটু করেই সাইনাজ খুলে নিচ্ছে। এটা কী বলো তো, কিচেন রুমের <clears throat> মানে স্টিকার। তো এখানে তো আমরা ভাড়া বাড়িতে থাকি, তো পাথর বসানো হয়নি, তাই কিচেন রুমটা সাজাবো বলে স্টিকার কিনে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, তারপরে নিচে গিয়ে আবার খুলে দেখাবো। তো আমার তো খুবই স্টিকারটা মেরে কিচেন রুমটা ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। তো চলো নিচে যাই, নিচে গিয়ে সাইনাজ একটা একটা খুলে নিচ্ছে। তো স্টিকারটা মারার জন্য তো পুরোটাই তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছে। তো কেমন লেগেছে বলো কমেন্ট করে, প্লিজ কমেন্ট করে জানাবে। তো মারার পর আরও সুন্দর লাগবে। তো আমি তো এখন ভয়েসটা দিচ্ছি, একটা গণ্ডগোলের জন্য ভয়েসটা দিতে হচ্ছে আমাকে। দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো চলো এবার মেরে নেওয়া যাক। তো সাইনাজ একটা একটা করে মেরে দিয়েছে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আর এক পার্ট বাকি আছে, তো অনেকটাই কম পড়ে গেছে, তো আবার অর্ডার দিতে হয়েছে। তো এবার ব্ল্যাক কালারের নেব, নিচে বসাতে হবে। তো দেখো কেমন লেগেছে কিচেন রুমটা, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে। তো আমার তো খুব ভালো লেগেছে, ওয়াও লেগেছে পুরো, জাস্ট ওয়াও। পুরো লোক বলবে যে পাথরের কাজ করিয়েছে। তো এতটাই শেয়ার করার ছিল বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।